এক পলকে একটু দেখা।
ঠাকুর সুমন যেন ঘরে না থাকে। যে করেই হোক ওর ডায়েরি আমাকে পড়তেই হবে। ডায়েরিটা ঘরেই থাকা উচিত। ডায়েরিটা পাচ্ছি না কেন? ওখানে থাকতে পারে।
করণ, তুই এখানে মেয়েদের ঘরে কি করছিস?
ওই ওই পিসি, কিছু জিনিস দেখতে এসেছিলাম। শ্যামবাহাদুর বলল ওনাকি এই ঘরেই রেখেছে।
আচ্ছা, কি জিনিস আছে? আমিও খুঁজতে সাহায্য করি।
না পিসি, আমার মনে হচ্ছে এখানে নেই, নিশ্চয়ই অন্য কোনো ঘরে থাকতে পারে। ঠিক আছে, আমি পরে দেখে নেব।
কিছু থাক না থাক, করণ কিছু তো লুকোচ্ছে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
শ্যামলাল বাবু, নতুন যে আংটিটার কথা বলেছিলাম আনেননি?
এই আংটিটা দেখুন, একদম সেরকমই যেরকম আপনি চেয়েছিলেন।
এটা কি নিয়ে এসেছেন? পুরনো একটা ডিজাইন, নতুন কোনো ডিজাইনের আংটি নেই? মা একবার দেখি, দেখো। না না মা, এটা তো খুব সুন্দর। আমার তো মনে হয় এটা দেওয়াই ভালো।
একটু ভালো চেন দেখান না, একটু বেশি সোনার।
এই দেখুন, এখানে অনেকগুলো একসাথে রাখা আছে। এইটা দেখুন। আরে আমাদের এখানে চেন তো আশেপাশের শহরের লোকেরাও এসে নিয়ে যায়।
হ্যাঁ, এই চেনগুলো বেশ ভালো, কম করে 3 ভরি তো হবেই। এটাই আমি নিয়ে নিই।
মা, এই চেনটা দেখো। আমি ভাবছিলাম আমাদের তরফ থেকে এই চেনটাই দিয়ে দিই।
আরে না, এই চেনটা তো আমি পছন্দ করেছি আমার ওনার জন্য।
আরে বিদ্যা, তুমি বরং এই চেনটা নাও, এই চেনটাও তো খুব সুন্দর।
এত হালকা চেন তুমি রেখে দাও।
আরে বাবা, এতগুলো চেন আছে, অন্য কোনোটা দেখ।
এত হালকা চেন আমার কিচ্ছু চাই না।
বৌমা, তোমরা গয়না পছন্দ করো, আমি দেখছি। বিদ্যা, কেন তুই ওখান থেকে উঠে চলে এলি?
কোথায় সম্মান আছে আমার এই ঘরে? আমি একটা পাগল যে চলে আসি যে অপমান হতে। আমি যে চেনটা পছন্দ করলাম, বৌদি দেখো কিভাবে ছিনিয়ে নিল চেনটা।
কেড়ে নেয়নি কাদম্বরী, ওই চেনটা তোর আগে পছন্দ করেছিল।
তুমিও না মা, খালি বৌমাদেরই পক্ষ নাও। বৌমাদের সাথেই তো যত স্বার্থ তোমার।
বিদ্যা, যা মুখে আসছে তাই বলে যাচ্ছিস। আচ্ছা, আমার কিসের স্বার্থ দেখলি তুই? আর তোর খেয়াল আমি কখন রাখিনি বল?
মা দেখো, সব সময় এই ঘরে আমার বিপক্ষে যাওয়া হয়েছে। যখনই কোনো কিছু আমি পছন্দ করি, কেউ না কেউ এসে ছিনিয়ে নেয়। বারবার আমাকে এটাই বোঝানো হয় যে এই ঘরে আমার কোনো সম্মান নেই।
মা, প্রথম থেকেই না এই বাড়িতে আমাকে কম গুরুত্ব দেওয়া হয়, আমাকে কম ভালোবাসা হয়।
কখন এরকম হয়েছে বিদ্যা বল?
এই বাড়ি দেখো না, পিঙ্কির বিয়েতে স্বর্ণকারকে ডাকা হয়েছে, আমার বিয়েতে ডাকা হয়েছিল কি?
কিন্তু বাজার থেকে গয়না কিনে দিইনি তোকে?
ওটা অনেক কম ছিল।
কম ছিল? বিদ্যা, যে সময় যতটা ক্ষমতা থাকে সেই অনুযায়ী কেনাকাটা করতে হয়। আর তাছাড়া স্বর্ণকারকে বাড়িতে ডেকে আনা আর দোকান থেকে গয়না কেনা, ব্যাপারটা তো একই হলো।
আমার কাছে দুটো এক নয় মা।
সত্যি কথা বলতে কি জানিস, তুই স্বার্থপর, তুই শুধু নিজের কথা ভাবিস। যখনই এই বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান হয় তখনই তুই এসব নাটক করিস। তোর এই স্বভাবের জন্যই তুই নিজেও কষ্ট পাস, অন্যকেও কষ্ট দিস। তুই নিজের শান্তি নিজেই নষ্ট করিস বিদ্যা, আর নিজের মাকে অপমান করিস। আরে এরকম কেন করিস তুই? এই দেখ, সবাই ওখানে বসেছিল আর তুই উঠে চলে এলি। সবাই তো এটাই ভাববে না যে ভাইয়ের মেয়ের বিয়েতে এত কিছু হচ্ছে দেখে তোর হিংসে হচ্ছে। কখনো তো বুদ্ধি খাটা বিদ্যা। এবার চল, তোর আর তোর বরের গয়না দেখবি, চল। আবার কি হলো?
তুমিও না মা।
বিদ্যা তুইও না।
কাদম্বরী, মেহেন্দি পড়ানোর কেউ আসবে তো?
আরে না তো দিদি, আসলে ওই ডায়েরিটা খুঁজতে গিয়েই এত দেরি হয়ে গেল। আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি।
মা, বড় মা, দাদু তোমাদের নিজের ঘরে ডাকছেন।
ডাকছেন? আমি তাহলে গুড্ডিকে বলছি ফোন করতে।
ঠিক আছে।
শোন সুমন, গুড্ডিকে একটু বলিস যেন মেহেন্দির দিদিকে ফোন করে ডেকে নেয়।
ঠিক আছে মা।
চলো দিদি।
হ্যাঁ। বাবা, আপনি আমাদের ডেকেছেন?
হ্যাঁ মা।
আরে কাঞ্চন, একটু বাইরে যাও।
হ্যাঁ মা, একটু বসো, বাইরে বসো।
যা মা, বাইরে যা।
আর শোনো, দরজাটা বন্ধ করে যাও।
বাবা, কি হয়েছে বাবা?
আরে ভয় পাওয়ার কিচ্ছু হয়নি। কি হয়েছে কি, কাল কাঞ্চনকে দেখতে পাত্রপক্ষ আসবে।
কাঞ্চনকে দেখতে?
মনোহর বাবু একটা পাত্র দেখিয়েছেন, আমার মনে হয় সব ঠিকঠাকই আছে। তো বিয়ের অছিলায় সকলকে ডেকে নেওয়া যাক, আমরা একে অপরকে ভালো করে দেখে শুনে নেব, আর যদি সবটা ঠিকঠাক থাকে তাহলে কথা আগে বাড়াবো।
কাঞ্চন এত বড় হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। আর কয়েকদিনে আমার মেয়েটা দূরেও চলে যাবে, আমি তো ভাবতেও পারছি না।
মনোহর, ঘর পরিবার ঠিক আছে তো?
ঠিক নয়, ভীষণ ভালো, ভীষণ সুখী হবে ও। ন্যায়নীতিবান ছেলে, 15 লাখ টাকা প্রত্যেক বছর প্রিমিয়াম ভরে ও। তাহলে ভেবে দেখো ওর কাছে কত টাকা আছে। ছেলেটা বেশ ভালো, কাঞ্চনকে খুব ভালো রাখবে।
ঠাম্মা, মেহেন্দি ওরা এসে গেছে, চলে এসো।
আরে কাঞ্চন, তুই ভেতরে আয়।
হ্যাঁ ঠাম্মা।
তুই খুব ভাগ্যবতী রে মা। দেখ, কালই আইবুড়ো ভাত খেয়েছিস, আর আজ তোর জন্য সম্বন্ধ এসেছে। কাল তোকে পাত্রপক্ষ দেখতে আসছে।
ঠাম্মা,
পাত্রপক্ষ কালকে আসছে দেখতে তোকে। এভাবে তোতলাস না, ভালোভাবে থাকবি। হুম? আর হ্যাঁ শোন, পার্লার চলে যাবি, ভালো করে সেজে গুজে আসবি। আমি তোকে আমার সাথে নিয়ে যাব।
মা,
লজ্জা পেয়ে গেছে।
আরে আরে কাঞ্চন, দৌড়ে দৌড়ে যাচ্ছিস কোথায়? পড়ে যাবি তো।
পড়ে যাব? আমার তো মনে হচ্ছে আমি উড়ছি।
উড়ছিস? কি ব্যাপার,
এখানে না, চল না।
কোথায়?
আরে চল তো তুই আগে,
কিন্তু কাঞ্চন,
চল না।
কি ব্যাপার বলতো?
আসলে
তুই এত লজ্জা পাচ্ছিস কেন? আর কি এমন ব্যাপার শুনি যাতে তোর পা মাটিতেই পড়ছে না?
আচ্ছা, মেহেন্দি এসেছে, তোরা পড়বি তো?
কাঞ্চনের দাদাটা কি হ্যান্ডসাম না?
আমি কিন্তু পড়বো। ওরা সব এখানে আসছে, চল আমি তোকে ঘরের বাইরে গিয়ে বলি।
কি ব্যাপার কাঞ্চন, সুমনকে বাড়ির পিছনে কেন নিয়ে যাওয়া হচ্ছে? হ্যাঁ,
আসলে আরে কাঞ্চন, তোর মুখটা এমন লাল হয়ে গেছে কেন রে?
তুই তো এমন ভাবে লজ্জা পাচ্ছিস যেন ছেলের বাড়ির লোক তোকে দেখতে আসছে।
তুই কি করে জানলি? হ্যাঁ
হ্যাঁ,
কাঞ্চন,
হ্যাঁ, আমাকে কাল ছেলের বাড়ি থেকে দেখতে আসছে।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ।
হায় আল্লাহ, আমরা কবে পাবো এরকম সুখবর?
বল না কাঞ্চন, কেমন ও?
আমি জানি না,
আচ্ছা, দেখতে কেমন বল?
আমি জানি না। কিচ্ছু জানিস না তো কি জানিস তাহলে?
ডায়েরিটা কোথায় থাকতে পারে? এইখানটা দেখি। এই মনকে শান্ত করার ওষুধ ওই ডায়েরিতেই আছে। কোথায় পাবো ডায়েরিটা? পেয়ে গেছি ডায়েরি।
করণ দাদা তুমি?
তুমি আমাদের ঘরে কি করছো?
এক্সকিউজ মি, এই ঘরটা আমারও। এমনিতেই আমাকে আমার ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, আর এখন ঘরে ঢোকাও যাবে না। ওই একটা বই খুঁজতে এসেছিলাম, পেলাম না, বাইরে গিয়ে দেখছি।
করণ দাদাও না। ছাড় তো, চল।
সরি সুমন, আমি জানি কারোর পার্সোনাল ডায়েরি পারমিশন ছাড়া পড়া উচিত নয়, কিন্তু আমি নিরুপায়। আমি এটা জানার জন্য নিরুপায় যে তুমি কেন নিরুপায়, যে আপনি আমাকে এতটা ভালোবাসার পরেও সেটা অস্বীকার করছো। আমার পুরো বিশ্বাস যে তুমি আমায় খুব ভালোবাসো। এবার দেখি তোমার এই ডায়েরি আমার বিশ্বাসকে ভেঙে দেয় না আরো বাড়িয়ে তোলে।